কাল্লু ওস্তাদ, আজকে কই যাবেন চুরি করতেন কার ভাই?
কার বাইক বলে বিদেশ থেকে বলে বলাইছে, স্বর্ণ গয়না লইয়া বিয়া শাদি করতো, পাঁচ বছর পরে বলাইছে। আরে বিয়া করতে দেউন যাইতো না, আরে আরো পাঁচ বছর পরে হ্যাঁ বিয়া করবো। আমার সামনে কুরবানির ঈদ, কেমনে কুরবানি তুমি সেই টেনশনে ভাল লাগে না। আমি চোর হইলো মানু ভালো, আমি পাঁচ ছটা করে গরু পোতাই, গরিব করে গোছ দিই, মানে টিয়া এমনি কুরবানিটা ব্যবস্থা করুন লাগবো। কি কস তোরা?
যা করলেন জীবনে উপরে গেলে জীবনে।
চুপ থাক, ওস্তাদের উপরে কথা কস, যেমনে কমু হেমনে চলবি।
ঠিক কি কইছেন কাল্লু ওস্তাদ, হ্যাঁ জিল্লু একটু বেশি কথা কয়।
ওস্তাদ, আমরা একটা কলাইছে।
এই তোরা চুপ কর, চুপ কর, চুপ কর। ডায়েতের মেইন লিডারে ফোন দিছে আমারে। ওস্তাদ কোনো চিন্তাই করেন না, আপনি গরুর টিয়া পাঠাই দিমু, কুরবানি দিতে পার কোনো আপনার অসুবিধা অসুবিধা হইতো না, আপনি কোনো চিন্তাই করেন না। না বলে রাখ।
ওস্তাদ, আপনি তো জীবনে বিয়ে করলেন না, প্রেমও করলেন না, তাহলে এইটা কার ছবি?
ওই দেখি তো। লেলা রে, তুই কি করলি আমার সাথে? আমার সাথে ব্রেকআপ করলি, কাল্লু টাকাইতে লোকে লেলা, তোকে পাঁচ টাকার বাদাম খাওয়াই না দিকে লেলা। আহা, নারী কত অভিনয় করে রে, নারী অভিনয়ের জন্য সেরা রে।
ওস্তাদ, যা গেছে গেছই, আয়ের আমরা আজকে আঙ্গ মিশনে যাই, মিশনটা সাকসেসফুল করে আই. আয়েন ওস্তাদ।
থাক দূর ওস্তাদ, যেটা গেছে গেছে, চলেন আমরা জুরি মিশন যাই।
চল, চিন্তা করে লাভ নাই।
ওস্তাদ, আপনার ব্যাগটা এত বড় হয়েছে কেন ওস্তাদ?
আরে কইস না, এলাকার মধ্যে যা চুরি ডাকাতি করছি তো সব দিয়ে ফ্যাটের ভিতরে গেছে, তো ফ্যাট বড় হইতো না।
যা করলেন জীবনে উপরে গেলে জীবনে।
এই যে আমি যে কই ওস্তাদের উপরে কোনো কথা কবি না, তুই কে রে এত বেশি কথা কর?
ওস্তাদ, মিশন কালি, তাড়াতাড়ি আয়।
চল, রাস্তা খালি। এই যে টিল্লু, তুই গাছের উপরে থেকে দেখবি কেউ আই কিনা। আরে দেখ কাল্লু, তুই দেখবি জানালা মানালা খোলা কিনা, জানালার মধ্যে কেউ আছে কিনা। এই জিল্লু, আয় আমরা এদিকে যাই।
আরে বদলির কথা কইয়া রে আমার একটা বালা কথা দুঃখের কথা মনে করাই রে। এই বদলি লাগে আমি ভাই লেফটিন কইরা তিন মাইল তিন মাইল দূরে গিয়া ফসল লাগে রে। ইয়ার মধ্যে বদলি সবার আছে বদলি দে আমার দুঃখের কথাটা মনে করাই বুঝতে। বদলি কি কি আছে তা তা তাড়াতাড়ি দা।
তাঁত গাছে বসে যে তাড়াতাড়ি।
ওই জিল্লুর বাচ্চা জিল্লু, তুই কি রে টিল্লু আনলি? এটা তো গাছের আগা আগার মধ্যে ভাই শুই জায়গা। হ্যাঁ, ইটকানটা লইয়া ডাকাতি করুন যাইবো, এই ইটকানটা লইয়া গিয়া চুরি গিয়ে করুন যাইবো। হ্যাঁ, জনগণে যেই মাইর দেয়।
উস্তাদ যা করলেন জীবনে উপরে কেটে দিব।
আমি যে না করি উস্তাদের লগে, কাল্লু উস্তাদের লগে বেয়াদবি করবি না। তুই কাল্লু উস্তাদের লগে কি কথা আছে? কাল্লু উস্তাদের উপরে উপরে কোনো কথা আছে? এই টিল্লু নিচে নাম। এ জিল্লু লাল লুটে অবস্থা কি অবস্থা না জানি, আবার দরা মরা হইরা জায়গা। আমি তোর তুই দিক যাই, আমি তুই দিকে যাই।
লালু রে তাতে ডাকতাছে, তাড়াতাড়ি আয়। আরে মুখ করছি আয়। দিল্লু থাম, একটা মাল দেখছি সাইকেল নিতে দেখ।
সাইকেলটা ফেলে ভালো করছিস রে, আমার ফিল্ম গেল দূর দেয়া করতে তো দূরে দৌড় লাগে। সাইকেলটা দিতে তার ঘটাই লুই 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 আয় লুই লুই।
বল্টু কই রে বাড়াই তো।
কই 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 কই
এই ধরা পড়েছে, তুই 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 তুই
এই কি হইছে, কি হইছে? জনগণের মাইর রে, খাইলি রে, তুই না তো রে। রে, তোমার আগে আগে গেলে কেমন হইব রে? আমার আমার এই ফ্যাটটা লয়ে দৌড়ান যায় রে, তোরা বুঝোস না উস্তাদের ফ্যাটটা বড়।
বা আজকে একটু হলে ধরা পড়লাম হলে।
ই আল্লাহ বাঁচাইছে জনগণের যে মায়ের পিঠে চামড়া উড়া লাইল রে।
হ্যাঁ লাগছে ধরাটা পারতাম নিছি।
কি কি হইছে?
হ্যাঁ কয় আমি প্রেম খেলা দিয়া করুন সাইকেল লই লই।
এই যে আমি এই যে পঞ্চাশ বছর ধরে চুরি করি, আমি একদিনও তোরা গিয়ে বললাম না, তোকে কি শিক্ষাটা দিলাম? তোরা এটাই আমার ডাইতেরিয়া বংশ দিয়া পরম্পরা রাখবি। হ্যাঁ, এইসব ডাকাতি করে লইব জিল্লু কোনো কামের হই না।
যা করলেন জীবনে উপরে গেলে জীবন।
এই যে কামে দিয়া কামের মধ্যে টন টন, আর এখানে ডায়লগ দেওয়ার মধ্যে একের এক নাম্বার। তোরা কইছি এত কথা কইতি, উস্তাদের উপরে কোনো কথা আছে? হ্যাঁ, কি কি বা পাইছ বার কর। এই
উস্তাদ উস্তাদ আমি তো ফাঁকা একটা কাম করাই লাইছি।
আফসোস,
সাত ভিভো সেট।
সাব্বাস, এটা র্যাম কত?
সাত দশ জিবি।
এটার মধ্যে কি আমার লায়লার ভিডিও দেয়া যাইব রে?
ওস্তাদ, মনে হয় বিদেশি মোবাইল, দেন দশ জিবি র্যাম।
এটার মধ্যে কি আমার লায়লার ভিডিও দেয়া যাইব?
ওস্তাদ।
আজকে তে তুই আমার মেইন অ্যাসিস্ট্যান্ট, তুই বাঘের বাচ্চা, কি কামটা তুই করছো? তুই মোবাইলটার মধ্যে লায়লার ভিডিও দেখতার চল।